আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোকপাত করব। সেই বিষয়টি হচ্ছে জাকাত। এবাদতের জগতে দুটি আর্থিক এবাদত আছে যার সঙ্গে অর্থ সংশ্লিষ্ট। তার মধ্যে একটি হচ্ছে জাকাত, আর একটি হচ্ছে হজ। হজব্রত পালন করতে গিয়ে যে অর্থ ব্যয় হয় সেই অর্থ থেকে সমাজের অন্য কেউ ততটা উপকৃত হয় না, তবে জাকাত থেকে সমাজের মানুষ উপকৃত হয়। জাকাত কি? জাকাতের শাব্দিক অর্থ হলো পবিত্রকরণ এবং আরেকটি হচ্ছে বৃদ্ধিকরণ। শরীয়তি পরিভাষায় জাকাত হলো কোনো মমিন মুসলিম ব্যক্তির মালিকানায় পূর্ণ এক বছর ধরে যদি সাড়ে সাত ভরি সোনা কিংবা সাড়ে বাহান্ন তোলা রূপা কিংবা এই দুটির সমপরিমাণ অর্থ পূর্ণ এক বছর থাকে, সেগুলির বর্তমান বাজার মূল্য নির্ধারণ করে তার আড়াই শতাংশ টাকা দান করতে হয় আটটি খাতের যে কোনো একটি খাতে। বস্তুত শরিয়াতের নির্দেশ অনুযায়ী সম্পদ দানের এই পদ্ধতিকেই জাকাত বলা হয়। আর একজন মমিনের অবশ্য পালনীয় কর্তব্য ফরজ বিধান হচ্ছে জাকাত প্রদান করা। যেমন আল্লাহ তাআলার ফরজকৃত বিধান হচ্ছে সলাত প্রতিষ্ঠিত করা, সিয়াম পালন করা, ঠিক তেমনই জাকাত প্রদান করাটি একটি ফরজ বিধান। কেউ যদি ইচ্ছাকৃত অস্বীকার করে তাহলে সে মমিন থাকতে পারে না। আল্লাহ তাআলা কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন, তার মধ্যে সূরা মুজাম্মিলের তিয়াত্তর নম্বর সূরা কুড়ি নম্বর আয়াতে তিনি উল্লেখ করেছেন, ওয়া আকিমু সলাত ওয়া আতু জাকাত, তোমরা সলাতকে প্রতিষ্ঠিত করো এবং জাকাত প্রদান করো। অতএব জাকাত প্রদান করাটা একটি ফরজ বিধান। জাকাত সার্বজনীন অর্থনৈতিক নিরাপত্তা বিধানসহ মৌলিক অধিকার পূরণ করে, কর্মসংস্থান ও জাতীয় আয় ও উৎপাদনে সহায়তা করে। জাকাতের বিধানের মৌলিক উদ্দেশ্য হল মানুষের হাতে যদি অর্থ পুঞ্জীভূত হয়ে যায় তাহলে সমাজে ব্যাপক অর্থনৈতিক বৈষম্য দেখা দেবে, মানুষের চারিত্রিক অবক্ষয় ঘটবে, সমাজে অভাব অনটন বেড়ে যায়। এই সকল সমস্যার সমাধানের জন্য আল্লাহ তাআলা জাকাতের বিধানকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা চান সম্পদ মানুষের কল্যাণে ব্যয় হোক, অর্থনৈতিক চাকা গতিশীল থাকুক। এছাড়াও জাকাতের আরও উপকারিতা রয়েছে, মানুষের সম্পদের প্রতি মোহ ও লোভকে দমন করায়। মানুষ এই জাকাত বিধান পালন করার মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারে, সমাজে একটা আর্থিক ভারসাম্য বজায় থাকে।
ঋণগ্রস্ততা ও লোনকে দমিয়ে রাখে, সমাজ উন্নয়নমূলক বহু কাজে সহায়ক হয়ে ওঠে। সম্পদগুলো পুঞ্জীভূত না থেকে এই সম্পদের সঠিক ইউটিলাইজেশন হয়। সুদযুক্ত অর্থনৈতিক পরিকাঠামোতে বড়লোকরা, বিত্তবানরা বড়লোক হতেই থাকবে, সম্পদশালী হতে থাকবে এবং সমাজের অভাবী দুস্থরা তারা আরও অভাবী হতে থাকবে। এই সুদের বিষয়টাকে প্রতিহত করতে আল্লাহ তাআলা সুন্দর একটি বিধান দিলেন, সেটি হচ্ছে জাকাত। জাকাত প্রদান করার মাধ্যমে আমরা সমাজের অর্থ বৈষম্যকে ঘুচাতে পারি এবং ভারতবর্ষের প্রেক্ষিতে যদি সকলেই সুষ্ঠুভাবে জাকাত প্রদান করে তাহলে আগামী পনেরো বছরে জাকাত গ্রহীতাই থাকবে না, সকলে জাকাত দাতা হয়ে যাবে। সবথেকে দুঃখজনক বিষয় হচ্ছে এই জাকাতের অর্থগুলো সমাজের সঠিক কাজে ইউটিলাইজ হয় না। জাকাতের অর্থগুলো সঠিকভাবে যদি ইউটিলাইজ হতো তাহলে সমাজের অনেক কাজ হতো। যেমন দুস্থ মেধাবীরা লেখাপড়ার সুযোগ পেত, কোনো ক্যান্সার পেশেন্টের ট্রিটমেন্ট করা সম্ভব হতো। আমাদের সমাজে অনেক জায়গায় মেয়েরা বিড়ি বাঁধে, যেটি অত্যন্ত দুঃখজনক এবং হতাশাজনক, ক্ষতিকর একটি বিষয়। মেয়েদের জন্য ভোকেশনাল ট্রেনিং দিয়ে তাদের হাতে যদি সেলাই মেশিন তুলে দেওয়া যেত, ব্যাগ তৈরি করার মেশিন তুলে দেওয়া যেত, তাহলে তারা সেই মেশিন দিয়ে বিভিন্ন পোশাক, ড্রেস তৈরি করতে পারত, ব্যাগ তৈরি করতে পারত, যার মাধ্যমে তারা ইনকাম করতে পারত। বেকার ছেলেরা এত সমস্যায় ভুগছে, জাকাতের ফান্ডটাকে একত্রিত করতে পারলে এখান থেকে বেকার ছেলেদেরকে উইদাউট ইন্টারেস্টে সুদহীন ঋণ দিয়ে তাদেরকে ব্যবসায় সহায়তা করা যেতে পারত। বা প্রাকৃতিক দুর্যোগে কোথাও মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে সহযোগিতা করা যেত। সম্মানিত সুধী, জাকাতের এই বিধানকে আমরা অবহেলা করে যাচ্ছি। জাকাতের নিসাবে পৌঁছে যাওয়া সত্ত্বেও অনেকে জাকাত প্রদান করি না। বিচার দিবসে জাকাত আদায় না করার ফলে তাদের সম্পদগুলোকে একটা বিষাক্ত সাপের ন্যায় করে তাদের গলায় ঝুলিয়ে দেওয়া হবে। অন্যান্য মাসেও জাকাত প্রদান করা যায়, তবে রমাজান মাসে অধিক সওয়াব বলে, নেকি বেশি বলে, ফজিলত বেশি বলে এই মাসে অনেকে জাকাত প্রদান করে। তাই রমাজান মাসের শেষ লগ্নে সমাজের সর্বস্তরের জাকাতের নিসাবে পৌঁছে যাওয়া ব্যক্তিদের উদ্দেশ্যে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনাকে অর্থ সম্পদ দেওয়া হয়েছে, এটা একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা, এটি একটি এমন বিষয় যে জাকাত প্রদান করার মাধ্যমে আপনার আর্থিক যে সম্পদ সেটিকে পরিশুদ্ধ করতে হবে। আর কয়েকদিন রমজান মাসের দিন বাকি রয়েছে, এর মধ্যেই আমরা জাকাতগুলো আদায় করি। আর পাশাপাশি আমরা বেশি বেশি দান করি, কারণ দান করলে এই মাসে বেশি সওয়াব। আসুন আমরা সকলে জাকাতের বিধান পালনে সচেষ্ট হই এবং জাকাতের সঠিক বন্টন করি এবং এই জাকাত প্রদানের বিষয়টাকে সমাজে প্রচলন করি।